চেকের মামলায় বা চেক ডিসঅনারের মামলায় জামিন পাওয়া যাবে কিনা বা জামিনযোগ্য কিনা এ সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজ কোর্ট। আজকে আলোচনা করব যে চেক ডিসঅনারের মামলা বা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের আন্ডারে যে আমরা চেকের যে মামলা সম্পর্কে জানি, এই মামলায় আসলে আমরা কতটুকু জামিন পেতে পারি বা এটা কতটুকু জামিনযোগ্য ধারার মামলা সে সম্পর্কে আসলে আমাদের অনেকেরই অনেক কনফিউশন থাকে যে আমরা আসলে কোনো চেক ডিসঅনারের কোনো মামলার সম্মুখীন হলে সে মামলায় দ্রুত জামিন পাবো কিনা। তো সে সম্পর্কে আমার পরামর্শ থাকবে যে হ্যাঁ, অবশ্যই এটা একটা জামিনযোগ্য ধারার মামলা। অর্থাৎ আপনার এগেনস্টে যদি কোনো চেক ডিসঅনারের মামলা করা হয়, আপনি কিন্তু ইজিলি চাইলে যখন আদালতের কাছে আপনি জামিন প্রেয়ার করবেন তখন কিন্তু আপনাকে জামিন দেওয়া হবে। অর্থাৎ এখানে স্পষ্ট বলা আছে যে এটা জামিনযোগ্য ধারার মামলা হবে। তো আসলে টেনশন না করে আপনার এগেনস্টে যদি কোনো এই চেক ডিসঅনারের মামলা হয় নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের আন্ডারে, তাহলে হচ্ছে আপনি অতি সত্বর বা অতি দ্রুত হচ্ছে জামিনের জন্য আপনাকে আবেদন করতে হবে। আপনি জামিন চাওয়ার মাত্রই হচ্ছে আপনাকে জামিন এই মামলায় দিয়ে দেওয়া হয়। তো এটা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল যে নজির যতগুলো আছে সেখানে স্পষ্টভাবে এরকম এই নজির আমরা দেখতে পাই। তো টেনশন না করে আপনাকে মামলার সম্মুখীন হতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।